Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। জাস্ট খেতে খেতে একটা চোখে পড়লো কমিউনিটি পোস্ট। কার কমিউনিটি পোস্ট? পতিতার। তো আমি জানি না এই পতিতাকে যারা মানে সাহায্য করে বা এই পতিতাকে যারা মাথায় তুলে নাচে, একটা কথাই বলতে চাই, ওয়াইটিটাকে একটা রণক্ষেত্র বানিয়ে তুলছে এই পতিতা। শুধুমাত্র শুধুমাত্র নিজের চ্যানেল গ্রো করার জন্য এই পতিতা ওয়াইটিটাকে একটা রণক্ষেত্র বানিয়ে তুলছে। আমরা ওয়াইটিটাকে, এটা আমাদের কাজের জায়গা, এখানে আমরা কাজ করতে এসেছি। যেরকম কোনো সমাজসেবিকা সমাজসেবা করে তার কাজ করে এবং সেটা তার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে হোক বা ওয়াইটি চ্যানেলের মাধ্যমে হোক, সেটাতে আমাদের মতন আমরা হচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কোনো সমাজসেবিকা নেই। তো সমাজসেবিকারা কী করবে না করবে, একজন সম যেরকম আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে একে অপরের শত্রু আছে, কেউ আমাকে সহ্য করতে পারে না, আমি কাউকে সহ্য করতে পারি না, ঠিক সমাজসেবিকাদের মধ্যেও সেরকম আছে, কেউ ভালো কাজ করলে বাকি পাঁচজন সহ্য করতে পারে না। তো সে সেই মতো অবস্থায় দাঁড়িয়ে এই পতিতা কি করছে, মানে জঘন্য, মানে নোংরা, মানে কি বলবো, যারা পতিতালয়ে থাকে এতটা তারা মানে হিংস্র হয় না, তারাও হয়তো নিজের মানে কি বলবো পেট চালানোর দায় পতিতাগিরি করে, কিন্তু একে পতিতা বলা মানে সবকটা পতিতাদের অপমান করা। এই পতিতা নিজে ভালো খাবে, ভালো ছাদের তলায় রয়েছে, এসি ঘরে রয়েছে, গান্ডে পিণ্ডে গিলে কি করছে, মানে ওয়াইটিটাকে রণক্ষেত্র করে তুলছে, ওয়াইটিটার মধ্যে রাজনীতিতে টেনে নিয়ে আসছে। যেইখানে যেদিনকার ম্যাডাম বাবলি ম্যাডাম যেদিনকার পিঙ্কি কাকিমার বাড়িতে গিয়ে বলে এসছে এর মধ্যে আমি নেই, এই ম্যাটারের মধ্যে আমি নেই। এমনকি আমি ম্যাডামকে আমার পার্সোনাল প্রবলেমের জন্য ফোন করেছিলাম, ম্যাডাম বলে দিয়েছি কোনো ক্রিয়েটার, কোনো সোশ্যাল মিডিয়া ইউটিউবারদের কেস আমি নেব না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন কন্ট্রোভার্সি বন্ধ হয়ে গেছে, ওই পতিতা যখন কোনো ক্লু পাচ্ছে না, মানে পতিতা যখন এই আর একটা চ্যানেল গ্রো করার জন্য সবে তো নেমেছিল, তার ভাইকে সাপোর্ট করে সবে নেমেছিল কন্ট্রোভার্সি করতে, আর সেইটা যখন বাবলি ম্যাডামের জন্য বন্ধ হয়ে গেল, কারণ বাবলি ম্যাডাম এর মধ্যে থেকে বেরিয়ে এসছেন, উনি বলেছেন কোনো কন্ট্রোভার্সি চাই না আমি, আমাকে নিয়েও চাই না, তো আমি এর মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছি। যখন কন্ট্রোভার্সিটা বন্ধ হয়ে গেল তখন এই জানোয়ার মহিলাটি, এই ছ্যাঁচড়া অসভ্য জানোয়ার পতিতাটা শুধুমাত্র নিজের চ্যানেলের উদ্দেশ্যে, নিজের চ্যানেল গ্রো করার জন্য ও আরেকজন সমাজসেবীকে নিয়ে, মানে যে নাকি বাবলি ম্যাডামের কোনো না কোনো কার্যসূত্রে শত্রু। কার্যক্ষেত্রে একজন আরেকজনের এনিমি হতেই পারে, শত্রু হতেই পারে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই মহিলাদেরকে বা সেই লোকগুলোকে বেছে বেছে জোগাড় করে করে কন্ট্যাক্ট করে করে এই পতিতা কী করছে, বাবলি ম্যাডামের এগেনস্টে নিজের চ্যানেলে লাইভ করছে। তার ফলে কি হচ্ছে, কিছুই না, তার চ্যানেলটা প্রমোট হচ্ছে, তার খুব শিগগিরই এই চ্যানেলটাও পঞ্চাশ হাজার করে ফেলবে। আমরা ওয়াইটিতে শান্তিতে কন্ট্রোভার্সি করে কেউ ভ্লগিং করে সামান্য নিজেদের পেট চালাতে এসছি, খেতে এসছি, পেট চালাতে এসছি, খেতে এসছি। কিন্তু এই পতিতার এত বড় সাহস হয় কি করে এই ওয়াইটি একটা কার্যক্ষেত্রকে একটা রণক্ষেত্রে রূপান্তরিত করার? এতদিন গিয়ে তার পাতানো ভাইয়ের বাড়িতে গিয়ে কচু ঘেঁচু খেয়েও এর শান্তি হয়নি, কচু ঘেঁচু করে খেয়েও এর শান্তি হয়নি। একটা চ্যানেল পঞ্চাশ হাজার করেও এর শান্তি হয়নি, এর আর একটা চ্যানেলও পঞ্চাশ হাজার করার জন্য মানে একজন সমাজসেবিকার পেছনে হাত ধুয়ে পড়ে গেছে। যখন দেখলো সেই সমাজসেবিকা মানে বাবলি ম্যাডাম যখন এদের কন্ট্রোভার্সিটাকে বন্ধ করে দিল, এই যেইটা এত বছর ধরে তিন বছর ধরে পাবলিক চাইছিল এদের এই নাটক বন্ধ হোক, কন্ট্রোভার্সি বন্ধ হোক, যখন সেটা বাবলি ম্যাডামের হাত ধরে হলো, এই কন্ট্রোভার্সিটা বন্ধ হলো, ঠিক সেটা নিতে পারলো না। এই পতিতার প্রবলেম হয়ে গেল, কারণ পতিতা তো সবে নেমেছিল যে কন্ট্রোভার্সিটা চালিয়ে এই কন্ট্রোভার্সিটা বেচে পঞ্চাশ হাজার করবে। তো সেই জায়গা থেকে বাবলি ম্যাডামের ওপর রাগ, বাবলি ম্যাডামের ওপর ক্ষোভ, কন্ট্রোভার্সি কেন বন্ধ হলো? কারোর কোনো প্রবলেম নেই, প্রত্যেকে প্রত্যেকের কন্টেন্ট খুঁজে নিয়েছে, প্রত্যেকে প্রত্যেকের কন্টেন্ট খুঁজে নিয়েছে, এর তো কোনো কন্টেন্ট নেই। হয় পাতানো ভাইয়ের বাড়িতে গিয়ে ঢলাঢলি ঠেকাঠেকি এসব ছাড়া তো এই পতিতার, কারণ পতিতার কাজই তো এটা। শোন পতিতা, তোকে একটা কথা বলি, এর থেকে তুই বেশ্যালয়ে গিয়ে বেশ্যাগিরি কর, সেটাও তুই শেয়ার কর, তাতেও তোর চ্যানেল আরও বেশি গ্রো হবে। কিন্তু তুই এই মানে এই ওয়াইটিটাকে যেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিস রাজনীতির রণক্ষেত্র, সেটা তুই করিস না। এগুলোর ফলে আমাদের মতন ক্রিয়েটারদের প্রবলেম হবে। আজকে মানে যেখানে বাবলি ম্যাডাম একদম সমাজকর্মী, সেখানে তার শত্রু থাকবেই। তিনি একজন ফিল্ডে কাজ করছেন, তিনি সোশ্যাল মিডিয়াতে এসে লাইভের মাধ্যমে মানে সংসার জুড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিটা মানুষের, আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কি ইয়ে নেই? আমাদেরও তো কত শত্রু আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। একই জায়গায় কাজ করতে মানে কাজ করলে যেখানে শত্রুও থাকবে মিত্রও থাকবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ম্যাডামের যারা শত্রু তাদেরকে কালেক্ট করে করে এখন লাইভ অ্যারেঞ্জ করা হচ্ছে নিজের চ্যানেল থেকে, যাতে চ্যানেলটা গ্রো করা হয়। কেন রে, তোর এতই যখন লাইভ অ্যারেঞ্জ করার, তুই যা ফেসবুকে যা, তাদের লাইভে যা, তাদের লাইভে গিয়ে তুই অ্যারেঞ্জ কর।
ওয়াইটিটাকে কেন নোংরা করছে এই পতিতা? আমার আমার একটাই বক্তব্য, এখানে আমরা করে কর্মে খেতে এসছি, এখানে আমরা কোনো সমাজসেবিকাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি করতে আসিনি। একজন সমাজসেবিকার সম্মানই হচ্ছে আলাদা, তারা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না যে সে আমাকে দুটো খিস্তি মেরে দিল, আমি তাকে দুটো খিস্তি মেরে দিলাম। তারা কাজের জায়গা থেকে তাদের থানা, পুলিশ, আদালত, রাজনীতি, তাদের টোটাল সাইডটাই আলাদা। কিন্তু ওয়াইটিতে এটা কেন ঢোকানো হচ্ছে? আমরা একে অপরের ভিডিও দেখে কন্ট্রোভার্সি করি, ব্যাস সেখানে শেষ। যার এগেনস্টে আমরা কন্ট্রোভার্সি করি সে যদি আমাদেরকে কিছু বলে, আমরা তার উত্তরে তাকে আবার রিপিটে কিছু বলি। আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্ন কন্ট্রোভার্সির মধ্যে এই পতিতা, মানে পতিতা তোকে আমি পেলে তোকে আমি ছিঁড়ে রেখে দেবো। তুই সবাইকে বলিস না এখানে বেলনি চাকি ঢুকিয়ে দিবি, ওখানে বেলুন ঢুকিয়ে দিবি, ওখানে এই করে দিবি, ওখানে লঙ্কা ডলে দিবি, তোকে যদি আমি পাই রে, তোর না দাঁত যে কটা ভাঙা আছে, যে কটা জ্যান্ত আছে, তোর সেই কটা দাঁতও আমি উপরে নিয়ে চলে আসবো, বুঝেছিস পতিতা? তোকে বলে দিচ্ছি, তোকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, তুই নিজের চ্যানেল গ্রো করার জন্য তুই আমাদের ওয়াইটির ওয়াইটির কার্যক্ষেত্রটাকে রণক্ষেত্রে পরিণত করতে পারিস না। এখানে রাজনীতি চলবে না। আমি জানি না কজন ক্রিয়েটার, কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার সঙ্গে সহমত হবে। আমি প্রত্যেকটা কন্ট্রোভার্সি চ্যানেলকে আমি ট্যাগ করতে চাই। ভিডিওটা ছোট বড় প্রত্যেকে আমার যাদের যাদের কথা মনে আসবে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি এই ভিডিওটা ট্যাগ করব। এবং এই ভিডিওটা ট্যাগ করার কারণ থাকবে একটাই, তোমরা তোমাদের মতামত জানাও, প্রত্যেকে ভিডিও নামাও। তোমরা কি ওয়াইটিটাকে একটা রণক্ষেত্র করে তুলতে চাও? এখানে কি রাজনীতির খেলা খেলতে চাও, নাকি নিজেদের মতন কন্ট্রোভার্সি করে কন্ট্রোভার্সি চ্যানেল থেকে ইনকাম করতে চাও? এই পতিতা, এই পতিতা আজকে যেই ধরনের লাইভ অ্যারেঞ্জ করতে চলেছে এবং ও প্রতিনিয়ত করে চলেছে, ওর কাছে কন্টেন্ট নেই। পাতানো ভাইকে দিয়ে একটা চ্যানেল দাঁড় করিয়েছে, ওটা দিয়ে শুধু ও ওই পাতানো ভাইকে দিয়েই বিজনেস করছে। কিন্তু আর একটা চ্যানেল দাঁড় করানোর জন্য যে কন্ট্রোভার্সিটা সে শুরু করেছিল, সেটা কোথাও না কোথাও বাবলি ম্যাডাম তার সেই ইয়েতে আগুনে জল ঢেলে দিয়েছে, ঘি ঢালার বদলে জল ঢেলে দিয়েছে। সেই জন্য তার চ্যানেলটা তো আর বসে থাকা যায় না। সেই জন্য বাবলি ম্যাডামের কিছু শত্রুকে সে কাজে লাগিয়ে সে লাইভ অ্যারেঞ্জ করে ওয়াইটিটাকে রাজনীতির ক্ষেত্র করে তুলে, রাজনীতির রণক্ষেত্র করে তুলে ও এখন ওয়াইটিতে নিজের চ্যানেলটাকে গ্রো করতে চাইছে, যেটা আমরা চাই না, কারণ এর ফলে পরবর্তীকালে আমাদের ক্ষতি হবে।
ওয়াইটিতে আজকে এ ঢুকবে, কালকে ও ঢুকবে, পুরো রাজনীতি ঢুকে আমাদের ওয়াইটির ক্ষতি হবে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কোনো রাজনীতির কোনো মানে সমাজসেবিকাকে নিয়ে কন্ট্রোভার্সি এখানে করতে বসিনি। তাদের টার্মস কন্ডিশন পুরো আলাদা, তাদের জগৎটা, তাদের কার্যক্ষেত্রটা পুরো আলাদা। সেগুলো যদি করতে হয় পতিতা কান খুলে শুনে রাখ, সেগুলো যদি করতে হয় তুই ফেসবুকে লাইভ অ্যারেঞ্জ কর, সেই সব লাইভ ফেসবুকে হবে, ওয়াইটিতে হবে না। আমি আমার প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে একটাই কথা বার্তা দিতে চাই, তোমরা কি চাও আমাদের ওয়াইটির কার্যক্ষেত্রটা কি রাজনীতির রণক্ষেত্র হয়ে উঠুক? যদি সেটা চাও তাহলে তোমরা তোমাদের ভিডিওর মাধ্যমে ওকে সাপোর্ট করো পতিতাকে। আর যদি, এমনকি আমি এটা ভিউয়ার্সদেরকেও বলেছি, বলছি যে কমেন্ট করে যাও, কমেন্ট করে যাও, প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে গিয়ে কমেন্ট করো তারা কি চায়। আর তারা যদি চায় যে আমরা যেরকমভাবে কন্ট্রোভার্সি করি একে অপরকে নিয়ে, কোনো বড় ভ্লগারকে নিয়ে বা কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে আমরা যেভাবে কন্ট্রোভার্সি করে নিজেদের পেট চালাই, ভিডিও দেখে ভিডিও করি, সেইটা তাদের জন্য সুবিধার হবে নাকি ওয়াইটিটা একটা রণক্ষেত্র হয়ে উঠবে, রাজনীতি খেলা হয়ে উঠবে, সেটা চাও? এই পতিতা যে ধরনের নোংরামি কন্ট্রোভার্সিতে ঢোকাচ্ছে, একেতে তো কেস খামারি, ভয় দেখানো, হুমকি চুমকি সব শুরু হয়ে গেছে ওয়াইটিতে। কেউ যে নিজের মনের কথা বলে ভিডিও করবে, মানুষ নোংরামি করবে, মানুষ নোংরামি করবে, অথচ বলতে গেলে কাউকে টার্গেট করে তার এগেনস্টে দশটা চিঠি পাঠিয়ে দেওয়া হবে। মন্দিরা নোংরামি করেছে, অথচ সে তাকে তখন যে সাপোর্ট করেছে তাকে এখন সে আঙুল তুলে তার এগেনস্টে কেস করে দিচ্ছে। প্রিয়া টাকা তুলেছে, তার মান্থলি লাখ টাকার ওপর ইনকাম হওয়া সত্ত্বেও সে বিএমটির জন্য টাকা তুলেছে। আজকে যখন সেটা কেউ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে তখন তার এগেনস্টে কেস হচ্ছে। এমনিতেই ওয়াই মানে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবসময় মুখ বন্ধ করানোর চেষ্টা চলছে। কেউ আমাকে যেমন স্ট্রাইক মারা হয়েছে, হয়তো কেসের ভয় দেখানো হয়েছে এবং স্ট্রাইক মারা হয়েছে। তো এইভাবে চলতে থাকলে আমাদের কন্ট্রোভার্সি চ্যানেলগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। সুতরাং সেই জায়গা থেকে আমরা নিজেরাও সংযত হয়ে ভিডিও করব। এবং এখন যে পরিস্থিতিটা এই পতিতা এই বেশ্যাটা নিয়ে আসছে ওয়াইটির বুকে, সেটাতে কিন্তু মানে কি বলবো, কিডন্যাপিং, খুনোখুনি এই অবধি পৌঁছে যাবে ব্যাপারগুলো। কারণ আমরা সবাই বাড়ি যে যার ঘরের খেয়ে ঘরে ভিডিও করি, ঘরের খেয়ে বোনের মোষ তাড়াতে যাই না। আমরা নিজেদেরটা খাই, নিজেদের সংসারে কাজকর্ম করে কন্ট্রোভার্সি করতে বসি। সেই জায়গাতে কিছু রাজনীতির মানুষ এনে ভিড় করে কিছু বাবলি ম্যাডামের কিছু শত্রুপক্ষকে এনে ভিড় করে নিজের চ্যানেলটা গ্রো করার জন্য ওয়াইটিতে আজ আমি বাবলি ম্যাডামের হয়ে কথা বলবো, সে আমার নামে কেস করে দেবে, আজকে ও তার হয়ে কেস করবে, সে কারোর নামে কেস করে দেবে। এইগুলো আমরা বন্ধ চাই, এইগুলো বন্ধ হোক। ওয়াইটিতে আমরা যেরকম কন্ট্রোভার্সি করে খাচ্ছিলাম সেরকম খেতে চাই। যারা ব্লগার তারা তারা যেরকম ব্লগ করে খাচ্ছে সেরকম খেতে চায়। আর প্রত্যেকটা বড় ব্লগারদের উদ্দেশ্যে আমার একটাই কথা, নিজেদের স্বার্থে নিজেদের প্রয়োজনে যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমরা ইউজ করো, তখন তোমাদের এটা মনে হয় না যে আজকে আমি ধরা পড়ে গেলে বা আজকে এটাও হতে পারে যে আজকে আমার সত্যিটা সামনে আসলে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা উল্টে আমার উপরেই অ্যাটাক করতে পারে, কারণ সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে তোমার কেনা গোলাম না যে তোমার হয়ে সারা জীবন পা চেটে যাবে পা চেটে যাবে। সে তোমার ভুল দেখলেও বলবে, সে আর একজনের ভুল দেখলেও বলবে। তো বড় বড় ক্রিয়েটাররা তোমরা তোমাদের মতো ভ্লগিং করে খাও, এমন কিছু এমনভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমরাও উত্তেজিত করো না যাতে তোমাদের পেছনে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পড়তে বাধ্য হয়। নিজেরা নিজেদের কাজের মাধ্যমে এগিয়ে চলো, ওই থানা পুলিশ কোর্ট কাচারি করে কোনো লাভ নেই। আর সবথেকে বড় কথা, ওয়াইটি থেকে আমরা আমাদের কার্যের জায়গাটাকে আমরা রাজনীতির রণক্ষেত্র আমরা চাই না। আমরা রাজনীতি ওয়াইটিতে আমাদের কার্যক্ষেত্রে ঢোকাতে চাই না। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ঢোকাবে, তার হাত ধরে পাঁচজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার থানার দ্বারস্থ হবে। কারণ ওয়াইটিতে যে আগুন জ্বালাচ্ছে এই বেশ্যা পতিতা, ওয়াইটিতে যদি সেই আগুনটা জ্বলে তাহলে ওয়াইটি ধ্বংস। প্লিজ সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আমি ট্যাগ করে একটাই আমার উদ্দেশ্য, তোমরা এর এগেনস্টে মুখ খোলো। তোমরা কি চাইছো? শান্তিতে আমরা যেরকম কন্ট্রোভার্সি করে খাচ্ছিলাম, চ্যানেলটা গ্রো করছিলাম, যতটুকুই হোক সেরকমভাবেই কন্ট্রোভার্সি করে খেতে চাইছো, নাকি এই পতিতার মতন ওয়াইটিতে রণক্ষেত্র করে তুলতে চাইছো? প্লিজ নিজেদের মতামত জানিও। আর অবশ্যই জনতা জনার্দন, জনতা তো জানাবেই। তো এটুকুর জন্যই ভিডিওটা করা, আর আমি লাইভে আসছি খুব তাড়াতাড়ি, চলো সাথে থেকো।